আমাদের গর্ব, আমাদের বাংলার গর্ব, আমাদের এই বাংলার গর্ব হামজা চৌধুরী। এই প্রথম এশিয়া মক এশিয়া বিশ্বে, দক্ষিণ এশিয়া বিশ্বে বাংলাদেশের প্রথম খেলোয়াড় হয়ে মাঠে নামলো হামজা চৌধুরী। খুব সুন্দর খেলা, হামজা চৌধুরী বাংলাদেশের গর্ব। হামজা চৌধুরী খেলা দেখার জন্য মানুষ অনেক অনেক এক্সাইটেড ছিল। আর হামজা চৌধুরী খেলেছে খুব সুন্দর করে। প্রথমে না লাভান লাভালেও পঁয়তাল্লিশ মিনিট পরে যায় হামজা চৌধুরীকে কোচ লাভানোর পরে অনেক সুন্দর খেলা দিছে হামজা চৌধুরী। বাংলাদেশের গর্ব হামজা চৌধুরী। কোচের তার প্রতি যে একটা ই ছিল সেইটা আছে সে পূরণ করেছে, আস্থা ছিল, আস্থাটা পূরণ করেছে হামজা চৌধুরী। হামজা চৌধুরী অনেক সুন্দর খেলা দিয়েছে। হামজা চৌধুরী সুযোগ দেওয়ার জন্য কোচকে অনেক অনেক ধন্যবাদ। হামজা চৌধুরী বাংলাদেশের গর্ব। হামজা চৌধুরীর খেলা আর মাত্র দুইটা আছে। লিভারপুলের সাথে খেলা রয়েছে হামজা হামজা চৌধুরীর ম্যাচ। হামজা চৌধুরী এইবার মনে হয় প্রথমে আছে, সুযোগ পাবে এগারো জনের ভিতরে। তার সুযোগ সম্ভাবনা পাওয়ার অনেক বেশি। অনেক সুন্দর খেলা যাচ্ছে, অনেক সুন্দর, সবার দুই নয়নের আলো এখন হামজা চৌধুরী। আমির হামজা নিয়ে বাংলাদেশের অনেক গর্ব, সবাই খেলা দেখে আমির হামজার। আর আমির হামজার প্রতি অনেক অনেক মানুষ উৎসাহিত আছে। আমির হামজা বাংলাদেশের, সে আছে অনেক সুন্দর খেলা দিচ্ছে। ইনশাআল্লাহ বাংলাদেশের আস্তে আস্তে এই তার দ্বারা আছে বাংলাদেশের পথ সবার খুলে যাবে, সবাই আস্তে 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 করে চান্স পাবে। অনেক সুন্দর খেলা, অনেক টেকনিক, অনেক বুদ্ধি। মানে সে এর আস এ খেলার আগে তিন গোল হয়ে গেছে, তারপরে যে এত সুন্দর করে খেলা দিচ্ছে, এর কারণে আর একটা গোলও হয়নি। সে আছে মাঝ মাঠের প্লেয়ার, কিন্তু সে সব জায়গায় খেলেছে, উপর নিচে, যে যখন যে জায়গায় দরকার আছে তখন সে জায়গায় খেলেছে, কারণ গোল যত আর না হয়, যত হেরে যাক দল, কিন্তু তার আসার পরের থেকে এত সুন্দর করে খেলা হয়েছে, সেটা হচ্ছে খুব ভালো লাগেছে খেলাটা দেখে। আর বাংলাদেশের প্রতিটা নিউজে, প্রতিটা জায়গায়, প্রতিটা সব জায়গায় এই আমির হামজা, আমির হামজা, আমির হামজা, আমির চৌধুরী। এই হামজা চৌধুরী খেলা দেখার জন্য মানুষটা অনেক অনেক এক্সাইটেড থাকবে। বাংলাদেশের সব থেকে এখনও ব্যান্ড হবে সতেরো নম্বর জার্সি। বাংলাদেশের এখন মানুষ অনেক অনেক উৎসাহিত এই সতেরো নম্বর জার্সি নিয়ে বাংলাদেশের মানুষজন।